আল্লাহকে ভালোবাসি দিয়ে মনপ্রাণ, এসো আল্লাহকে ভালোবাসি দিয়ে মনপ্রাণ। সকল কাজে দেব মোরা, সকল কাজে দেব মোরা তাহারি প্রমাণ, নিশিদিন তাহারি প্রমাণ। এসো আল্লাহকে ভালোবাসি দিয়ে মনপ্রাণ, এসো আল্লাহকে ভালোবাসি দিয়ে মনপ্রাণ। আল্লাহ দিলেন পথের দিশা আধার ভুবনে, বন্ধু তিনি সবার সেরা জীবন মরণে। আল্লাহ দিলেন পথের দিশা আধার ভুবনে, বন্ধু তিনি সবার সেরা জীবন মরণে। দুঃখের রাতে এই বুকেতে, দুঃখের রাতে এই বুকেতে মুশকিলে আসান তিনি যে মুশকিলে আসান। এসো আল্লাহকে ভালোবাসি দিয়ে মনপ্রাণ, এসো আল্লাহকে ভালোবাসি দিয়ে মনপ্রাণ। খোদার দেয়া জীবন বিধান আছে কোরআনে, চলতে হবে সেই বিধানে রেখো স্মরণে। খোদার।